আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমরা জানবো যে আমরা যারা করদাতা আছি তারা অনেকেই জিজ্ঞাসা করেন যে আয়কর রিটার্নের সঙ্গে আমাকে কি কি ডকুমেন্ট অর্থাৎ কি কি প্রমাণাদি দাখিল করতে হবে। এবং আপনারা অনেক করদাতা আছেন যারা একদম শেষ সময়ে আমাদের কাছে আসেন এবং এই তথ্যগুলো জেনে নিয়ে প্রয়োজনীয় ডকুমেন্ট আপনাদের সরবরাহ করতে অনেকটা টাইম লেগে যায়। সেক্ষেত্রে আমরা যদি জেনে থাকি বা আমাদের যদি জানা থাকে যে আমরা কি কি ডকুমেন্ট আয়কর রিটার্নের সঙ্গে জমা করব বা দাখিল করব, কিংবা একজন আয়কর আইনজীবীর সহায়তাও যদি আমরা করতে যাই, সেক্ষেত্রে তাদেরকে আমরা কি কি প্রয়োজনীয় কাগজপত্র সরবরাহ করব, এটা যদি আমাদের জানা থাকে তাহলে খুব সহজে এবং অল্প সময়ে আমরা আমাদের আয়কর রিটার্নটি তৈরি করে জমা দিতে পারি। তবে আমাদের একটা কথা মাথায় রাখতে হবে যে আমরা আমাদের আয়ের খাত অনুযায়ী আমাদের কিন্তু ডকুমেন্টের অর্থাৎ প্রমাণাদির কিন্তু ভিন্নতা রয়েছে। যেমন আপনি যদি চাকরি করে থাকেন তাহলে আপনাকে এক ধরনের ডকুমেন্ট সাবমিট করতে হবে এবং আপনার যদি আয়টা হয়ে থাকে ভিন্ন ক্ষেত্রে, যেমন ভাড়া ক্ষেত্রে ভাড়া থেকে আয় হয়ে থাকে কিংবা কৃষি হতে আয় হয়ে থাকে অথবা আপনার মূলধনী খাতে আয় হয়ে থাকে বা আর্থিক পরিসম্পদ খাতে আয় হয়ে থাকে, তাহলে কিন্তু আপনার আয়কর প্রমাণাদির জন্য কিন্তু ডকুমেন্টেরও আলাদা আলাদা ভিন্নতা রয়েছে। প্রথমেই আমরা জেনে নিব যে আয়ের খাত কয়টি এবং কি কি, এবং খাত ওয়াইজ আমাদের কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে। আয় খাত রয়েছে 7টি: চাকরি হতে আয়, ভাড়া হতে আয়, কৃষি হতে আয়, মুনাফা হতে আয়, ব্যবসা হতে আয়, আর্থিক পরিসম্পদ হতে আয় এবং অন্যান্য উৎস হতে আয়। তবে আমাদের মনে রাখতে হবে যে আমাদের এই 6টা খাত হতে যেই আয় হয়ে থাকে তা ছাড়া যদি আমাদের অন্যান্য উৎস থেকে আয় হয়ে থাকে তাহলে সেটা অন্যান্য খাতের উৎসে চলে যাবে। চলুন তাহলে এবার আমরা জেনে নিই যে আয়কর যদি আমাদের ইনকামটা চাকরি হতে হয়ে থাকে তাহলে আমাদের কি কি ডকুমেন্ট সাবমিট করতে হবে। প্রথমে আমাদের লাগবে বেতন বিবরণী, দ্বিতীয়ত লাগবে যে ব্যাংক হিসাব বিবরণী। যদি আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট থাকে এবং আপনি যদি ব্যাংক অ্যাকাউন্ট ওখান থেকে যদি আপনার যদি সুদ খাতে ইনকাম হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ব্যাংক বিবরণী বা ব্যাংক সার্টিফিকেট দাখিল করতে হবে। তৃতীয়ত লাগবে আপনি যদি বিনিয়োগের বিপরীতে যদি রেয়াত নিয়ে থাকেন তাহলে আপনার রেয়াতের বিপরীতে যে ধরনের ডকুমেন্ট আছে সেগুলো সাবমিট করতে হবে। যেমন আপনার যদি জীবন বীমা পলিসি থাকে এবং সেটা পলিসি পরিশোধের প্রমাণপত্র দাখিল করতে হবে। আপনার যদি বাড়ি ভাড়া হতে আয় হয়ে থাকে সেক্ষেত্রে আপনাকে যে সকল ডকুমেন্ট জমা করতে হবে, প্রথমত আপনাকে বাড়ি ভাড়ার চুক্তিনামা এবং ভাড়া রসিদের কপি দিতে হবে। আপনি যদি আপনার গৃহ সম্পত্তি খাতে ভাড়াটা যদি আপনি ব্যাংকের মাধ্যমে নিয়ে থাকেন তাহলে ব্যাংক হিসাব বিবরণী দাখিল করতে হবে। ব্যাংক ঋণের মাধ্যমে যদি আপনার বাড়িটি তৈরি বা নির্মাণ করা হয় সেক্ষেত্রে ব্যাংক বিবরণী এবং ব্যাংক সার্টিফিকেট লাগবে। আপনি যদি শূন্যতা ভাতা দাবি করতে চান দাবি করেন সেক্ষেত্রে আপনাকে বিদ্যুৎ বিলের কপি জমা দিতে হবে।
আপনার পৌরকর, ভূমিকর এগুলো ইত্যাদি এগুলো রসিদের কপিও আপনাকে জমা করতে হবে। আপনার বাড়িতে যদি গৃহ সম্পত্তিটি যদি বিমাকৃত হয়ে থাকে তাহলে বীমা পরিশোধের প্রিমিয়াম পরিশোধের কপিটিও জমা করতে হবে। আয় যদি কৃষিখাতে আয় হয়ে থাকে তাহলে আপনাকে বর্গা বা ভাগের ক্ষেত্রে আপনাকে প্রয়োজনীয় দলিলপত্রাদি দাখিল করতে হবে এবং কোনো করদাতার যদি গ্রোস প্রাপ্তির 60% বেশি খরচ দাবি করেন সেক্ষেত্রে দাবির সমর্থনে প্রয়োজনীয় দলিলপত্রাদি দাখিল করতে হবে। আপনার আয় যদি ব্যবসা বা পেশার ক্ষেত্রে হয় তাহলে আপনাকে ব্যবসা বা পেশার আয় বিবরণী দাখিল করতে হবে, যেমন অর্থাৎ ইনকাম স্টেটমেন্ট এবং স্থিতিপত্র অর্থাৎ ব্যালেন্স শিট আপনাকে দাখিল করতে হবে। মূলধনী খাতে আয় হয়ে থাকলে আপনার স্থাবর সম্পত্তি বিক্রয় বা হস্তান্তর করলে সেই দলিলের কপি লাগবে। উৎসে আয়কর জমা হয়ে থাকলে তার চালানের কপি লাগবে। আপনার যদি পুঁজিবাজারে কোম্পানির শেয়ার বিক্রয় শেয়ার লেনদেন হতে যদি মুনাফা হয়ে থাকে তাহলে তার প্রত্যয়নপত্র লাগবে। আর্থিক পরিসম্পদ খাতে আয় হয়ে থাকলে সিকিউরিটি স্ক্রিপ্ট হলে তার কপি লাগবে এবং স্ক্রিপ্টলেস হলে তার হিসাবের সমর্থনে প্রমাণাদি লাগবে। সুদ আয় থাকলে সুদ প্রদানকারী কর্তৃপক্ষের প্রত্যয়নপত্র লাগবে। ব্যাংক সুদ যদি থেকে থাকে তাহলে ব্যাংক সার্টিফিকেট লাগবে। সঞ্চয়পত্রের সুদ থেকে যদি পেয়ে থাকেন এবং তার নগদায়নের ক্ষেত্রে প্রত্যয়নপত্র লাগবে। এবং আপনি যদি প্রাতিষ্ঠানিক ঋণ নিয়ে যদি বন্ড বা শেয়ার কিনে থাকেন সেক্ষেত্রে আপনার বন্ড বা শেয়ার ঋণ নিয়ে থাকেন তাহলে আপনাকে ঋণের বিপরীতে আপনার প্রত্যয়নপত্র বা সার্টিফিকেট লাগবে। যদি অন্যান্য উৎসের আয় খাত থাকে তাহলে উপরের যেই 6টি খাতের কথা আমি বলেছি ওই খাতগুলো বাদ দিয়ে বাকি আয়ের উৎসটা আপনি এই অন্যান্য উৎসের আয়ের ক্ষেত্রে দেখাবেন এবং এক্ষেত্রে আপনার যেগুলো ডকুমেন্ট আপনি ব্যবহার করবেন আপনার অন্যান্য উৎসের আয়ের ক্ষেত্রে সেগুলো আপনি দাখিল করতে পারেন। এছাড়াও আরেকটি আয় রয়েছে, সেটা অংশীদারি ফার্মের আয়। এক্ষেত্রে আপনাকে অংশীদারি ফার্মের হিসাব, ইনকাম স্টেটমেন্ট এবং স্থিতিপত্র অর্থাৎ ব্যালেন্স শিট দাখিল করতে হবে। আমরা অনেকেই জানি গত 22 অক্টোবর 2024-এ একটি বিশেষ আদেশে যেখানে অনেকেই অনলাইনে আয়কর রিটার্ন দাখিল বাধ্যতামূলক করে দেওয়া হয়েছে। সেক্ষেত্রে কিন্তু আমাদের অনলাইনে কোনো পেপার সাবমিট করতে হয় না, শুধুমাত্র সঠিকভাবে ইনফরমেশনগুলো ইনপুট দিলেই কিন্তু হয়ে যায়। তবে আরেকটি কথা আমাদের সকলকে মনে রাখতে হবে, আমরা যখনই রিটার্ন করব সেটা অনলাইন বা অফলাইনে হোক, সেটা যেন সঠিক এবং পরিপূর্ণভাবে করার চেষ্টা করব, সেখানে যেন কোনো ভুল তথ্য আমরা ইনফরমেশন না দিই। এবং অনলাইনে রিটার্নের ব্যাপারে আমাদেরকে একটু বেশি সচেতন হতে হবে, কেননা অনলাইন রিটার্ন যদি আমরা একবার পূরণ করে ফেলি এবং জমা করি সেক্ষেত্রে কিন্তু ভুল সংশোধনের কোনো সুযোগ থাকে না। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।